তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা মূল বই থেকে একশো চোদ্দ নম্বর পৃষ্ঠা নিয়ে। একশো চোদ্দ নম্বর পৃষ্ঠায় তোমরা এমন একটি দলগত কাজ পাবে, এই কাজটি আজকে আমরা সমাধানের চেষ্টা করব। তো দলগত কাজের নির্দেশনা বলা হয়েছে, আয়েশা তার লক্ষ্যে পৌঁছানোর জন্য কী কী পরিকল্পনা করেছিল তা ক্রমানুসারে সাজিয়ে একটি ফ্লো চার্ট তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করো। তো আমাদেরকে এখন একটি ফ্লো চার্ট তৈরি করতে হবে, যেখানে মূলত আয়েশা তার লক্ষ্যে পৌঁছানোর জন্য কোন কোন পরিকল্পনাগুলো করেছিল তা ক্রমানুসারে সাজানো হবে। তো সেই বিষয় সম্পর্কে আমরা কিভাবে জানতে পারবো? দেখো, তোমাদের মূল বইয়ের ঠিক এর আগের পৃষ্ঠায় অর্থাৎ একশো তেরো নম্বর পৃষ্ঠায় আসলে তোমরা একটি গল্প পাবে যার নাম স্বপ্ন ছোঁয়ার গল্প। এখানে তোমরা আয়েশা সম্পর্কে জানতে পারবে যে আয়েশা কি কি করেছিল এবং কিভাবে সে সফল হয়েছিল। তোমরা এই গল্পটি খুব ভালোভাবে পড়বে, পড়ার পরেই মূলত এই দলগত কাজটি সম্পন্ন করতে আসবে। তো শিক্ষার্থীরা তো শিক্ষার্থীরা আমি আশা করছি তোমরা মূল বই থেকে গল্পটি পড়ে নিয়েছো। তো এখন চলো আমরা দেখে নিচ্ছি যে কিভাবে একটি ফ্লোচার্ট তৈরি করতে পারি, যেখানে গল্প অনুযায়ী আমরা আয়েশার পরিকল্পনাগুলো ক্রমানুসারে সাজাবো। শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে ছক তৈরি করব এবং ছকের মধ্য দিয়েই মূলত আমরা সেই পরিকল্পনাগুলোকে ধারাবাহিকভাবে উল্লেখ করব। তো আমরা ছকের একটি শিরোনাম দেব প্রথমে, যেটি হচ্ছে আয়েশার লক্ষ্য পূরণের পরিকল্পনা ফ্লোচার্ট। তো প্রথমে সে কি করেছে? শুরু করেছে। তো শুরু করেছে কিভাবে? সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজবের প্রতিক্রিয়ায় সহিংসতার ঘটনা দেখা, এরপরে এই ঘটনায় আয়েশার মনোবেদনা এবং সমাধানের চেষ্টা, এটি ছিল তার শুরু। এরপরে আমরা দেখব পরিকল্পনা গ্রহণ। তো সেখানে কি হয়েছে? ব্যাড পোস্ট ফিল্টারেশন প্রোগ্রাম তৈরি, প্রথমে নিজেদের সংযোগের ট্রায়াল, অন্যান্য সার্ভারের সাথে যোগাযোগ ও পরিমার্জন, এটি ছিল তার পরিকল্পনা। এবার আমরা দেখব যে সে কীভাবে বাস্তবায়ন করেছে। দেখো, ট্রায়াল শেষে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ, ট্রায়ালে ভুল ধরা পড়ায় নিরুৎসাহিত না হওয়া এবং ভুলগুলো সংশোধন ও নিরাপত্তা ব্যবস্থা উন্নত করা, এটি ছিল তার বাস্তবায়নের ধাপ। এরপরে আমরা দেখব তার সফলতার ধাপ, যেখানে লেখা রয়েছে ছয় মাস পর আবার প্রতিযোগিতায় অংশগ্রহণ, এবার ট্রায়ালে উত্তীর্ণ হওয়া, আন্তর্জাতিক সাইবার সিকিউরিটি সংস্থা কর্তৃক প্রোগ্রামটি ক্রয় এবং সংস্থায় কাজ করার আমন্ত্রণ গ্রহণ, এই হচ্ছে তার সফলতা। এবার আমরা দেখব বর্তমান অবস্থা, যেখানে লেখা রয়েছে সাইবার সিকিউরিটি সংস্থায় কাজ করা, ক্ষতিকর পোস্ট থেকে দেশ ও রাষ্ট্রের সুরক্ষা, হানাহানি ও হিংসা রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা।
তো এর মধ্য দিয়ে তার যেই পরিকল্পনা, সে পরিকল্পনাটি মূলত শেষ হয়ে গেল। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা এভাবে একটি ফ্লোচার্ট উপস্থাপন করবে। দেখো, আমি শেষে লিখে দিয়েছি, এই ফ্লোচার্ট থেকে দেখা যাচ্ছে যে আয়েশা তার লক্ষ্য পূরণের জন্য ধৈর্য, পরিশ্রম এবং নিরলস প্রচেষ্টার পরিচয় দিয়েছে। তার এই গল্প আমাদের সকলের জন্য অনুপ্রেরণা। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরাও ঠিক এভাবে একটি ফ্লোচার্ট তৈরি করতে পারবে বা একটি প্রবাহ চিত্র তৈরি করতে পারবে। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের জীবন ও জীবিকা অন্য কোনো কাজ নিয়ে আলোচনা করব এবং সেটির সমাধান তোমরা কিভাবে করবে তাও বুঝিয়ে দেব। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।